টাকা তো হবে না, আমার টাকা হবে
5100 টাকা ক্রয় মূল্য লেখা আছে, বিক্রি করছেন 9500।
45 ধারা।
ব্যাপারটা কি আসলে কি এরকম?
এটা ক্যাশ মেমোতে লেখা আছে তো, দেখেন ক্যাশ মেমো।
না, একটা প্রোডাক্টে যদি ৮,৫০০ টাকা, না, একটা প্রোডাক্টে যদি ৮,৫০০ টাকা হয়, আমি এটা কত?
না, দেখছি দেখছি স্যার।
আচ্ছা, আপনি পরে বক্তব্য দেন, জরিমানার টাকাটা পরিশোধ করেন।
জি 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 জি, তো টাকা হবে কিনা আমার দেখতে হবে। টাকা নিয়ে মাত্র একটা ড্রেস সেল করছি, মাত্র একটা ড্রেস সেল করছি
আচ্ছা, বন্ধের আদেশ লেখেন। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার এটা করে স্যার
স্যার। এটা
কথা
আপনি ওই টাকাটা দিয়ে
স্যার
শুনে অসুবিধা নেই, বন্ধ
দেন।
একবার স্যার প্লিজ
থাকুক।
না না স্যার, প্লিজ অ্যাটলিস্ট
পরবর্তীতে
টাকা আছে কিনা
এটা করেন না, ওই যে ব্যবসায়ী
উনি
চেষ্টা করেন না স্যার।
মানুষ তো।
5 কর্মদিবস সময় পাবেন,
না না, টাকাটা দিয়ে দেন, টাকাটা
না স্যার, আপনি টাকাটা দেন
আমি তাহলে একটু সময়
উনি অ্যারেঞ্জ করে দিয়ে দেন,
আপনার।
দেন, ম্যানেজ টেনেজ করে দিই।
পরে পরে দিক, সমস্যা, বন্ধ থাকুক,
এটা আমাদের রিকোয়েস্ট। না না স্যার প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট, একটা
টাকা না
বন্ধের আদেশ লেখেন,
ব্যবসায়ীকে বন্ধ করেন না।
একটু সময় দেন, আমি ম্যানেজ টেনেজ করে দিই।
পরে ম্যানেজ করেন।
আপনি 5 মিনিটের ভেতরে ম্যানেজ করে দেন
5 কর্মদিবস সময় পেলেন, শুক্রবার শনিবার তাহলে 7 দিন হবে,
না না, আমি
স্যার, প্লিজ 5 মিনিটে অ্যারেঞ্জ করে দেন।
এর ভিতর টাকা দিতে পারবেন।
ধারটা নিয়ে আমি ম্যানেজ করে দিই।
আপনি 5 মিনিটে অ্যারেঞ্জ করে দেন,
আপনি আইনা দেন না এখন 5 মিনিটের মধ্যে আমরা আছি তো।
দেন তো কত আছে, আমি সেটাই বলতেছি যে একটু সময়
দাঁড় করে না দেন আশেপাশের থেকে রে ভাই। হ্যাঁ অনেক স্যার প্লিজ বন্ধ করেন।
কষ্ট করার দরকার নেই।
বলতেছি, অন্যায় করি নাই আমি, জাস্ট
এখন অন্যায় করেননি, এখন অন্যায় হয়নি এ পর্যন্ত।
না ওই যে ওইটা করি নাই, ওইটার জন্য অন্যায় করি নাই আর কি।
কি করেন নাই?
যে আপনি এখন দেখাইতে পারতেছেন না, এটা আমার বড় অন্যায়।
কি অন্যায় করেন?
এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছি না, সেটা একটা বড় অন্যায়।
এখন তৈরি করে দেখাবেন।
না, আমি তৈরি করবো না। তো কেন তৈরি করবো? আমার কাছে ডকুমেন্ট আছে তো, আমি তো চুরি করি না, ডাকাতি করি না। এখানে আমার সঠিকভাবে হালালভাবে আমি ব্যবসা করি। এখন ইনশাল্লাহ আমি হালাল চেষ্টা করি।
হালাল ব্যবসা করেন আপনি, রোজাদার,
হ্যাঁ, আমার অপরাধ তো আমি স্বীকার করতে হচ্ছি। আবার
স্বীকার করছেন না, দেখছি কিন্তু আপনি স্বীকার করছেন না।
আমি মেমো দেখাইতে পারি না, এটা আমার অপরাধ, বড় অপরাধ হয়েছে। কিন্তু হ্যাঁ, অপরাধ আমি মেমো দেখাইতে পারছি না, এটার জন্য আমি অপরাধ স্বীকার করতেছি।
আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন?
বাট আমার সবগুলোই প্রমাণ আছে, সেগুলো আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকাল শো করব।
তৈরি করে দেখাবেন।
না, আমি তৈরি করব,
ইতিমধ্যে অর্ডার দিয়েছেন যে ৮,০০০ কত টাকার জন্য লিখে দিতে হবে ক্যাশ মেমোতে।
আমি রিসেন্ড করতে বলছি, আমি আপনার সামনে তো আবার বললাম রিসেন্ড করছেন, ওই বিলটা রিসেন্ড করেন।
উনি কি রিসেন্ড করতে বললেন না টাকার কথা উল্লেখ করে বললেন? টাকার কথা উল্লেখ করছেন, আপনি নেতৃবৃন্দ বলছেন, সভাপতি সেক্রেটারি সবাই আছেন।
তারপরেও আপনাকে আমার অনারেবল রিকোয়েস্ট, আপনি এই প্রোডাক্টটা বাজারে খবর নেন যে বাজারে এই
কথা শোনেন,
তবে স্যার এটা আপনি কিন্তু দেখবেন, উনি যেটা বলতেছে এই প্রোডাক্টটা আসলে কাছে,
প্রোডাক্টটা কত চলে, এই প্রোডাক্টটা আপনি দেখবেন, এই প্রোডাক্টটা আমি সেল করছি, এই প্রোডাক্টটা আপনি দেখবেন বাজার মূল্য কত।
শুনেন, আমি বলি শুনেন, থামেন থামেন থামেন, দেন আমি ছেড়ে
আপনি
কারণ উনিও তো
দেন।
জরিমানা টাকাটা একটু,
ব্যবসায়ী মানুষ, হয়তো ইনস্ট্যান্ট আপনাকে মেমো দিতে পারে।
ব্যবসায়ী অ্যাকচুয়ালি আছে, ওনার কাছে ক্যাশ মেমো আছে, যেগুলো আছে তাতে করে অল্প টাকা লেখা আছে। উনি বিক্রি করছেন দ্বিগুণ দামে। এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ মেমো তৈরি করা দরকার।
না, এ লাভের ভিতরে বিভিন্ন স্যার স্যার
এই জন্য উনি আবার নতুনভাবে বিক্রেতার কাছে উনি জানিয়ে দিলেন যে ৮,০০০ প্লাস টাকার ক্যাশ মেমো ওনাকে তৈরি করে দিতে হবে।
না, এটা ওনার ফল্ট হয়েছে,
না না, আমার ফল্ট
এই যে দেখেন,
আসলে বলার ভুল হয়েছে, কথাটা
হয়েছে, আমি কথাটা
ঠিক হয় না
বলাটাই ঠিক হয়নি আপনার।
ধরন বলাটা আমার ঠিক হয়নি।
হ্যাঁ ঠিক হয়নি, হ্যাঁ এটা আমরা বুঝি।
এখন মনে করেন আমি যে স্টাইলে কথা বলি, আমার এটা স্বভাব সুলভ কথা। এখন এটা ধরতে গেলে অনেক কথা, না ধরতে মনে হয়েছে। এখন আমি বলতেছি আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আপনি এটা বাজারে খবর নেন, এই প্রোডাক্টটার মূল্য কত। তারপরে তো আমি ক্যাশ মেমো দেখাবো। আমি তো কাল সকাল 10টার মধ্যে সময় দিচ্ছেন, আমি এগুলো দেখাবো। তারপরে যদি মনে হয় যে আমি বানায় নিয়ে আসি, এরপর আরও যদি আপনার কোনো আরও শাস্তি থাকে,
তবে স্যার ওনার কথা যদি আপনি বিশ্বাস করেন, এই ড্রেসটা যেমন আপনার,
আচ্ছা ওনার কথা বিশ্বাস করতাম, উনি রেট বললেন, এরপর আমি
না এটা অনেক বিব্রতকর, এটা বিব্রতকর, আমরা বুঝতেছি
না আমি এটার জন্য রিয়েলি সরি, এটা
কেন আমি বিশ্বাস করব?
হয়ে গেছে, না এটা বিব্রত আমরা বুঝছি উনি কথায় কথায় বলে ফেলছে জিনিসটা,
আমি তো সেটাই বললাম যে আমার কথা বলাটা আমার
নো নো
এটা বিব্রত।
ঠিক হয় নাই।
নো নো, মানা করছি বারবার, এরপর ওনাকে জানিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি বিব্রত করে উনি একটা ড্রেস যেহেতু হাতে নিয়ে দাঁড়ায় বারবারই বলতেছে এটা একটু আপনারা ফাইন্ড আউট করেন প্রাইস বেসিক্যালি কেমন।
আপনারাও ফাইন্ড আউট করেন যে এই প্রোডাক্টটার কত ভ্যালু।
আপনাদের তো লিঙ্ক আপ আছে মার্কেটে, মনে হয় আপনারা ওনার প্রতি একটা
হ্যাঁ, একটা ছবি তুলে নিয়ে যান, এই
তথ্য আছে না আমার,
হ্যাঁ
লাভ।
আমার এই যে এখানে আছে, ওই যে
না ড্রেসটা আবার নিলে আপনারা বা ইয়ে করতে পারলে মনে ব্যাপারটা ওনারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরও ক্লিয়ার হবে। আমি এই ড্রেসটা সেল করি, এই ড্রেস সেল করি।
হ্যাঁ, উনি এটাই বোঝাতে চাচ্ছে ব্যাপারটা।
আপনি স্মরণীয় হয়ে আপনার কি বলেন, টাকাটা জরিমানা টাকাটা পরিশোধ করে দেন।
এখন তো টাকা তো হবে না, আমার টাকা হবে
5100 টাকা ক্রয় মূল্য লেখা আছে, বিক্রি করছেন 9500।
ব্যাপারটা কি আসলে কি এরকম?
এটা ক্যাশ মেমোতে লেখা আছে তো, দেখেন ক্যাশ মেমো।
না। একটা প্রোডাক্টে যদি ৮,৫০০ টাকা, না না, একটা
না দেখছি দেখছি স্যার।
জরিমানা টাকাটা পরিশোধ।
প্রোডাক্টে যদি ৮,৫০০ টাকা হয়, আমি এটা কত বলছি?
আচ্ছা, আপনি পরে বক্তব্য দেন, জরিমানার টাকাটা পরিশোধ করেন।
জি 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 জি, তো টাকা হবে কিনা আমার দেখতে হবে। টাকা নিয়ে তো মাত্র একটা ড্রেস সেল করছি, মাত্র একটা ড্রেস সেল করছি
আচ্ছা, বন্ধের আদেশ লেখেন। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার এটা স্যার
স্যার। এটা করেন না
কথা
আপনার টাকাটা দিয়ে দেন।
স্যার, একবারে স্যার, স্যার প্লিজ।
শুনেন শুনেন, বন্ধ থাকুক, পরবর্তীতে উনি 5 কর্মদিবস সময় পাবেন,
না না স্যার প্লিজ অ্যাটলিস্ট এটা করেন না, ওই যে ব্যবসায়ী মানুষ তো। না না টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে
না স্যার,
আমি তাহলে একটু সময় দেন, ম্যানেজ টেনেজ করে দিই,
অ্যারেস্ট করে দিয়ে দেন, এটা আমাদের রিকোয়েস্ট।
পরে পরে দিক, সমস্যা, বন্ধ থাকুক,
একটু টাকাটা না
না না স্যার প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট, একটা ব্যবসায়ীকে বন্ধ করেন না।
বন্ধের আদেশ লেখেন,
একটু সময় দেন, আমি ম্যানেজ টেনেজ করে দিই।
পরে ম্যানেজ করেন।
আপনি 5 মিনিটের ভিতরে ম্যানেজ করে দেন
5 কর্মদিবস সময় পেলেন, শুক্রবার শনিবার, তাহলে 7 দিন হবে,
না না,
স্যার প্লিজ, 5 মিনিটে অ্যারেঞ্জ করে দেন।
এর ভিতর টাকা দিতে পারবেন।
আমি ধারটা নিয়ে আমি ম্যানেজ করে দিই।
আপনি 5 মিনিটে অ্যারেঞ্জ
আপনি
জি
করে দেন,
আইনা দেন না এখন 5 মিনিটের
ফাইলটা নাও সাথে।
দেন তো
মধ্যে আমরা আছি তো
দাঁড় করে না দেন আশেপাশের থেকে রে ভাই।
কত আছে এটা? আমি সেটাই বলতেছি যে একটু
আচ্ছা,
হ্যাঁ অনেকে স্যার প্লিজ
সময় দেন,
কষ্ট করার দরকার নেই,
বন্ধ করেন না, একটা ব্যবসায়ী ঈদের সিজন, এটা আমাদের রিকোয়েস্ট, আমরা আপনার ইয়ের থেকে একটা রিকোয়েস্ট করলাম।
দ্রুত করেন, দ্রুত করেন।
5 কর্মদিবস সময় দেওয়া হলো।
না আপনি না বন্ধ করালে তো লোকের ব্যবসায় বন্ধ হয়ে যাবে স্যার,
আপনি তো,
ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে
ক্ষতি হবে ঈদের সময় তো।
উনি তো মানুষের ক্ষতি করছেন,
না না উনি আপনার ওনার প্রমাণটা আপনাকে দেখাবে কালকে সকালে।
আপনার।
প্রমাণ এখনো তো দেখাতে পারেননি, এখন তৈরি করে দেখালে তো অ্যাকসেপ্টেবল হবে না।
এখন এটা আমি অপরাধ আমি দেখাইতে পারি না, আমি তো এটা স্বীকার করলাম
না না ওই কাজটা করবেন না, ওই কাজটা করতে যাবেন আপনি।
সেটা আপনি ওখানে ইয়ে করবেন, ওইটা আপনি ওখানে ইয়ে করবেন, কিন্তু আমরা এখন এটা ব্যবস্থা করে দিচ্ছি।
এটা 5 মিনিটের ভিতরে অ্যারেস্ট করে দেন প্লিজ স্যার, প্লিজ আসেন আসেন আসেন, 5 মিনিটে অ্যারেস্ট করে ওনাকে দিয়ে দেন,
এই আগে
তাড়াতাড়ি করে দিয়ে দেন।
দিয়ে দেন। আপনি 5 দিন বন্ধ না থাকলে আরো লস।
চলেন, হ্যাঁ
উনি ব্যবস্থা করে ফেলুন ততক্ষণ।
স্যার উনি ব্যবস্থা করে দিন, আসেন আপনি
স্যার। আমি ধার করে
স্যার,
চলে আসেন স্যার, ব্যবস্থা করে দিচ্ছি, আসেন।
আমি ইয়ে করতেছি, আমি
চলেন চলেন, বন্ধ
আপনারা টাকা দেন
আমি স্যার
রাখাই ভালো, এটা জনস্বার্থ
না
না না স্যার,
সংরক্ষণ।
না না স্যার,
না স্যার, ওনাকে ইয়েটা করেন, এই জিনিসটা একটু একটু সাইড দিয়ে না,
আমি স্যার এখনই দিতেছি, 5 মিনিটের মধ্যে ধার করে এনে, ধার করে দিতেছি,
এইটা স্যাক্রিফাইস করেন। এই আপনারা একটু যান,
আপনি একটু সাইড দিয়ে
ওনার লার্নিং হয়নি তো, উনি অপরাধই করেননি,
দোকানে যান,
আমি ধার করে এনে দিতেছি
না, উনি মনে করছেন না।
ওনার অপরাধ হয়নি,
ভাইয়া, আর প্লিজ কথা বলেন না, আপনি 5 মিনিট অ্যারেস্ট
আপনি কোনো কথাই কইবেন না এখন,
স্যার।
করে দেন, কথা বললেন না স্যার।
আপনি একদম চুপ থাকেন, আপনি টাকাটা রেডি করেন।
স্যার আসেন।
উনি ইনোসেন্ট, উনি রোজাদার।
আসেন স্যার, স্যার স্যার স্যার,
আচ্ছা একটু ডাকেন না, আমরা একটু কথা বলি।
না না
এখানে আমরা যেটি দেখলাম, ইন্ডিয়ান, পাকিস্তান বিভিন্ন রকমের ড্রেস বিক্রি করে অতি উচ্চ মূল্যে, কিন্তু ক্রয়ের কোনো রকমের ক্যাশ মেমো নেই, এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে 200% লাভ করেন।
হ্যাঁ বলেন আপনি।
এটা হতাশাজনক কথাবার্তা। তারপরও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট।
আমি বলছি স্যার, আমি আর কথা বলবো না স্যার।
কথা বললেন না প্লিজ।
এই হচ্ছে বিষয়। পেপারলেস বিজনেস করেন, একদম পেপারলেস, এগুলো অ্যাকসেপ্টেবল না, টোটালি আনঅ্যাকসেপ্টেবল।
আমরা দেখছি শুরু থেকে আপনার যখন অভিযান শুরু করেছেন, যাদের এখানে যাচ্ছেন তারা কিন্তু
একজন অপরাধীকে অপরাধ স্বীকার করে যখন আপনি প্রুভ করতে পারবেন, আমি এখন আমি অপরাধ স্বীকার করতেছি, আমি পেপার দেখাইতে পারিনি, পারতেছি না এখন ইনস্ট্যান্ট।
আচ্ছা এটা নিচে নামায় কথা
হ্যাঁ, এখন আমি এই প্রোডাক্টটা আমি সেল করছি 9500 বা 700, এটা আমার কিনা 8500 প্লাস মানে 100 প্লাস মানে হইতে পারে। আমি ইনস্ট্যান্ট আমি ইয়াটা দেখাইতে পারতেছি না, এই জন্য আমি রিয়েলি সরি, আমি এটার জন্য আমি অপরাধ। এখন কালকে স্যার আমাকে সময় দিয়েছে 10টা পর্যন্ত।
বলছেন যে 8400 কত টাকা লিখে দিতে হবে, আমাদের উপস্থিতিতে বলে দিলেন। ওয়ার্ক অর্ডার যেমন দেওয়া হয়, উনি ওই ক্যাশ মেমোতে কত টাকা লিখে দিতে হবে সেটা বলে দিচ্ছেন। Unethical business he is doing, very sad.
আমি লিখে দেওয়ার কথা বলিনি Sir, আমি রিসেন্ড করতে বলছি, মিলটা রিসেন্ড করতে বলছি।
আপনি তো সবার সামনেই মানে জিনিসটা তো প্রমাণই হয়েছে, তারপর আপনি কেন দাবি করতেছেন যে আপনার
আমি না রিসেন্ড করতে বলছি, আমি রিসেন্ড করতে বলছি, আমি রিসেন্ড করতে বলছি, বিল লিখে দিতে বলি নাই।
মানে লাভ করবেন তাই বলে 200%?
আপনাদের ওই ডকুমেন্ট অবশ্যই থাকার কথা, আমি যার আগে কথা বলছি।
তারা তো অধিক দামে জিনিসগুলো কিনে নিয়ে গেছে, তারা
এটা আসলে
এখানে একটু
কাপড়টাও খারাপ পেয়েছে এবং তারা অধিক দাম দিয়ে জিনিসটা কিনে নিয়ে গেছে। এটা কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে?
না, এখানে একটু ব্যাপার আছে, গ্যাপ আছে, যে ব্যাপারটা আমি একটু শিওর করি। উনি যে প্রাইজিং এর ব্যাপারটা, এটা একটা আমাদের কাছে বিব্রতকর লাগছে। উনি বলছে, টকিংটা এমন ছিল যে মনে হয় ৮,৪০০ বা ৫০০, এটা ওনার বলা উচিত ছিল না।
বলে দিয়েছেন ওখানে,
হ্যাঁ, মনে হয় বলছিল, এটা এই কথাটা আবার স্পষ্ট করতে হবে, কারণ উনি বলছে যে এটা মনে হয় প্রায় ছিল ৮,৫০০ বা
হ্যাঁ বলছে, জি জি জি,
উনি উল্লেখ করবেন কেন ওখানে?
৪০০।
৪০৫০।
হ্যাঁ, এটা ওনার আমাদের সবার জন্য বিব্রতকর, এটা আমরা বুঝছি যে জিনিসটা, কিন্তু যেহেতু প্রথমবার এখানে আসছিল উনি ব্যবসায়ী হিসাবে ওনাকে যে জরিমানা করছে ওকে, আর ওনার কাছে যে প্রুফগুলো চাইছে আগামীকাল 10টার ভিতর উনি প্রুফগুলো ওনাদের কাছে প্রেজেন্ট করবে, বাকিটা ওনারা এটা জাস্টিফাই করবে।
আমরা তো প্রাইসটাই দেখার চেষ্টা করছি কি দামে কিনেছেন।
আর দ্বিতীয় নম্বর, একটা ব্যবসায়ীকে একবার তো সময় দেওয়া উচিত সবার ক্ষেত্রে, যেহেতু ফার্স্ট টাইম, যেহেতু 50 টাকা জরিমানাও করছে, তো ফার্স্ট টাইম আমার মনে হয় স্যারের কাছে আমার রিকোয়েস্ট, বাকিটা ওনার ডিসিশন, যে যদি কোনো ওয়ে থাকে যে আচ্ছা ঠিক আছে আমি সহনীয় পর্যায়ে দেখলাম, সবার জন্য বেটার আর কি, প্লিজ।
বন্ধের ব্যাপারটা একটু
কারণ 4 দিন বন্ধ থাকলে রোজার মাস, ফ্যামিলি
ক্ষতি
4 দিন
আছে,
হয়ে যায়।
5 কর্মদিবস, ছুটির দিনগুলো কাউন্ট হবে না।
সরি 5 এটা জি স্যার, এটা আমার মনে একটু ছাড়মুখী যদি পসিবল হয়, আমাদের কোনো ইয়া না, কারণ একটা লোকরে জরিমানা তো হয়েছে, সময়ও দিচ্ছেন, আমরা তো ছিলাম, আমরা নেতৃবৃন্দ ছিলাম
না না না, উনি তো ওনার ফল্টগুলো এখনো বুঝতে পারেননি। আপনারা বুঝতে পেরেছেন, উনি তো বুঝতে পারেননি,
জি
স্যার। এখন ওনার যদি ওনার গুরু যদি বুঝে,
তো ওনাকে বুঝিয়ে দিতে হবে আমাদের।
আপনাদের মার্কেটে চারটা দোকানে গিয়েছেন ওনারা, চারটা দোকানে অসঙ্গতি পেয়েছে।
জি জি জি,
তো সেই জায়গা থেকে যে যারা ক্রেতা যারা আছে তারা কি প্রতারণার শিকার হচ্ছে না এখানে?
অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে
আমি একটু বলি প্লিজ,
তাহলে কি আপনারা কি দেখতেন না এই বিষয়টা, জানতেন না, এগুলো অবগত করেনি?
একটা বিষয়। আমরা তো আমি এর আগে বলছি যে আমরা এক মাস হয়ে মাত্র নির্বাচিত হয়ে এসেছি, এই জন্য আমরা এখনো তদারকি করার মতন ওরকম সুযোগ পাচ্ছি না।
আমি বলি
রমজান এসে গেছে, আজকে 18 রমজান, 19 রমজান, এর মধ্যে আমরা এই সমিতি গোছাতেই আমাদের সময় লেগে গেছে, আমরা কোনো কিছু করতে পারতেছি না। আমরা ঈদের পরে
কিন্তু আপনাদের কি উচিত ছিল না যে রমজানের একদম শুরুর দিকে, যেহেতু এত এত মানুষ এত বড় একটা মার্কেট থেকে কেনাকাটা করবে সবাই, আপনাদের কি উচিত ছিল না একদম শুরুর দিকে হচ্ছে এই অসঙ্গতিগুলো একটু নিজেরা তুলে ধরে এবং এটা
জি আমরা তো বললাম যে আমরা
ভাইয়া, আমি একটু
সলভ করা?
হ্যাঁ
ইন্টারফেয়ার করি, দাঁড়ান আমি একটু বলি প্লিজ। আমাদের আসলে বেসিক্যালি উনি যেটা বুঝাতে আমরা 15 দিন আগে দায়িত্বটা পাইছি। আর 2 নম্বর কথা হলো স্যাররা যে কাজটা করতে আমরা ওনাদেরকে স্বাগতম, এটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। বাট স্যারদেরকে আমি আপনাদের দিয়ে একটা মেসেজ দিতে চাচ্ছি যে যারা এই কাজগুলো করতে, বেসিক্যালি যে কসমেটিক দোকানগুলো গেছিল, যে জরিমানাগুলো করছিল, ওকে এটা সুন্দর হয়েছে, অসুন্দর কিছু না, আমরা এটাকে welcome. কিন্তু ওনারা যদি দোকান না ধরে ফ্যাক্টরি ধরে, এটা সবার জন্য বেটার। ওনারা চকবাজার এত বড় বড় ব্যবসায়ী, ওনাদের চোখের বাইরে না, কিন্তু চকবাজার কিন্তু বেশি দূরেও না। ওনারা যদি এই ব্যবসায়ীগুলো এইভাবে না ধরে মেইন ফ্যাক্টরিটা যদি সিলগালা করা যায়, তাহলে এই ব্যবসায়ীগুলো হয়রানি হচ্ছে না।
কিন্তু আপনারা তো অন্য
না না, ডেফিনেটলি আসবেন স্যার, আসবেন না, আমি welcome জানাচ্ছি, প্লিজ আমি welcome.
আপনারা তো যদি যেহেতু বলছেন যে অনেক বড় বড় ব্যবসায়ী এগুলো করছে, ওনাদের থেকে আপনারা এনে বিজনেস করছেন এবং আপনাদেরকে এখানে জরিমানা করা হচ্ছে।
মানে আমার মার্কেটে
তারা কি এখানে
এই যে অসঙ্গতির পিছনে আপনাদের দায় এড়ানোর সুযোগ আছে, যে ভেজাল, যে ডেট এক্সপায়ার, এই যে
কোনো দায় এড়ানোর সুযোগ না, আমরা মনেও করছি, কিন্তু আমরা ওনাদের welcome জানাচ্ছি।
সমস্যা আরেক জায়গায়। এনাদের কথা ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু চকবাজার ওই যে বলা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো তৈরি করছে এই মাস্টার কপি বা ভেজাল কসমেটিক্সগুলো, ওনারা তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করছেন না, কোনো রকমের তথ্য দিচ্ছেন না, বলছেন ক্যাশ মেমো নেই।
আমি একটু বলি।
ওনারা জেনে শুনে বিক্রি করছেন
না না, আপনারা তো সেই তথ্যগুলো দিবেন। আপনাদের এই পুরো এত বড় একটা মার্কেট, চারটা দোকানে কিন্তু মাত্র অভিযান করলো, চারটা দোকানের মধ্যেই আপনাদের সবগুলোতেই অসঙ্গতি, একটা দোকানও কিন্তু মানে মানে ভালো কিছু ছিল না।
তবে আমি একটু বলি, স্যাররা যদি কসমেটিক যে কোনো দোকানে যায় ওনারা জরিমানা করার মতো ক্ষমতা আছে।
তাহলে যদি পুরো সবগুলো মার্কেটে চালানো হয়,
কিছু কিছু ইম্পোর্টেড আছে যেটা বিএসটি হয় না, লাগেজ পার্টি হয় বা চাইনিজ প্রোডাক্ট হয়, এটা কিন্তু যে কোনো দোকানে যাবে না।
তাহলে আপনারা সেগুলো বিক্রি করেন কেন? বা তাহলে ওগুলো তো আপনার দাম তো চড়া দামে বিক্রি করছেন।
না, না না, আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি, আমি স্যারদের welcome জানাচ্ছি, ওটাই না, কিন্তু আমার একটা মেসেজ যেটা আমি দিতে চাচ্ছি যে মেইন জায়গাগুলো যদি এই অভিযানগুলো চালানো যায় সবার জন্য একটু মঙ্গলময় হয় জিনিসটা।
আপনারা তো বাইরের জিনিসগুলো অনেক দামে বিক্রি করছেন, আপনারা কিন্তু কম দামে বিক্রি করছেন না। আপনাদের কি মনে হয় না সেক্ষেত্রে আপনাদের তাদেরকে হেল্প করা উচিত?
হ্যাঁ, ডেফিনেটলি, স্যারদের তো অনেক বড় সেক্টর, প্রশাসন সেক্টরটা কিন্তু বেসিক্যালি অনেক বড়।
আপনাদের কি উচিত না? আপনারা তো ব্যবসায়ী, আপনারা তাদেরকে বললে তো তারা যাবে। শুনেন, এখানে তো ভোক্তা অধিকার তো অবশ্যই অভিযোগ নিয়ে এসেছে, তাহলে আপনারা কেন অভিযোগ করেন না?
হ্যাঁ, আমরা ওনাদেরকে welcome, আমি বলিনি যে ওনারা কেন আসছে।
আপনারা কোন ভয়ে অভিযোগ করেন না সেটা বলেন।
এখান থেকে প্রতারিত হচ্ছে, গোডাউন থেকে বা কোম্পানি ইম্পোর্টার থেকে না, এখান থেকে প্রতারিত হচ্ছে।
কিন্তু ভাই আপনি যদি ফ্যাক্টরি বন্ধ করতে পারেন তাহলে দোকান কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
ওনারা বিক্রি করছে দেখে ক্রেতা এখান থেকে প্রতারিত হচ্ছে, ওনারা বিক্রি না করলে
সমন্বয় ক্রমে আমাদের একটা কিন্তু একটু একটু গ্যাপিং আছে, এটা আপনাকেও বুঝতে হবে।
হচ্ছে দুটাই,
মানে সমন্বয় ক্রমে প্লিজ।
স্যার আপাতত দোকানটা খোলা থাকুক।
না দিবে স্যার, কথা বললো না, বেশি কথা বলো এত কথা বলো
একজন যদি এক একভাবে কথা আপনাদের অভিভাবক মার্কেটের
স্যার, ঠিক আছে।
তাহলে ওনাকে কমিটমেন্ট দিতে হবে যে পেপারলেস বিজনেস করা যাবে না।
এই মাজন একটু এদিকে আসেন একটু প্লিজ, যেটা বলে এটা শুনেন, এক্সট্রা কোনো কথা বলবেন না স্যার, একটু প্লিজ বলেন।
এদিকে আসেন আপনি।
আপনি কোনো ধরনের পেপারলেস বিজনেস করতে পারবেন না, এর লিখিত স্টেটমেন্ট দিতে হবে। যে সকল প্রোডাক্ট আপনি ক্রয় করছেন, ইন্ডিয়ান ড্রেস হোক আর পাকিস্তানি হোক, আপনাকে কোথা থেকে ক্রয় করছেন তার পাকা ক্যাশ মেমো দোকানে সংরক্ষণ করবেন। আপনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন, সমস্যা নেই, দোকানে এগুলো থাকতে হবে। আর বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দিতে হবে। আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না, যথাযথ দেয় না,
ভাউচারই তো দেন না তারা।
কম বেশি দেয়। আচ্ছা ঠিক আছে, আপনাকে স্যার যেভাবে বলছে এভাবে চালাতে হবে দোকানটা, এটা মাথায় রাখতে হবে। উনি কিন্তু বন্ধ রাখতে আমাদের রিকোয়েস্ট, উনি কিন্তু জিনিসটা করে নাই, মানবিক দৃষ্টি উনি দেখছে। সো যেভাবে বলে এভাবে চলবেন।
আপনারা সবখানে ইসিআর এ চালু করে দেন।
হ্যাঁ, এটা সুন্দর কথা।
ভাইয়া একটু মানে আপনি কি আর কোনো কয়েকটা দোকান অভিযান করবেন নাকি আচ্ছা ভাইয়া, তাহলে একটু ওভারঅল সবগুলো একটু যদি আমাদেরকে একটু বলে দেন।
না, আজকে ক্লোজ করে দিই। প্রতিষ্ঠান চারটে হলো, এটা 50,
60।
60, 50, ওটা 60, হ্যাঁ মোট। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই নকল এবং ভেজালের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ঢাকা মহানগরীতে ১৩টি টিম কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলোতে। তো আমরা এই টিম এখানে এসে যেটি দেখলাম যে কসমেটিক্সের ক্ষেত্রে একটা অরাজক অবস্থা বিরাজমান। কোথা থেকে ক্রয় করেছেন তার কোনো তথ্য নেই, পাকা ক্যাশ মেমো নেই এবং প্রোডাক্টের গায়ে বিভিন্ন নামি দামি দেশের কথা লেখা আছে, নামি দামি ব্র্যান্ডের কথা লেখা আছে। যেমন আমরা দেখলাম USA লেখা আছে, ইউনাইটেড কিংডম লেখা আছে, ফ্রান্সের কথা লেখা আছে, পোল্যান্ডের কথা লেখা আছে, জার্মানির কথা লেখা আছে। কিন্তু ওনারা দোকানদার বলছেন যে এগুলো চায়না থেকে তৈরি করা, কিন্তু চায়না থেকে তৈরি করা তার সম্পর্কে কোনো কাগজপত্র নেই। বলছেন যে চকবাজার থেকে ওনারা নিয়ে আসছেন, কোন দোকান থেকে নিয়ে আসছেন সেটিও লেখা নেই। লেখা আছে হোয়াইট হাউস, হোয়াইট হাউস কোথায় অবস্থিত সেই তথ্য ওখানে লেখা নেই, কিন্তু বাংলাদেশি টাকায় কত টাকা দাম সেটি লেখা আছে। সবগুলো আসলে সন্দেহজনক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এগুলো ব্যবহার করলে ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। একই সাথে 2022 সালের নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো লিপস্টিক ওনারা রেখে দিয়েছেন, যা ব্যবহার করার সাথে সাথে হয়তো ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। এবং এই ভেজাল এবং নকল কসমেটিক্স ব্যবহার করার কারণে অনেক কাস্টমারের, অনেক স্পেশালি আমি বলি মহিলাদের ত্বকের ভয়াবহ ক্ষতি হয়েছে। ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করে ত্বক ফর্সা তো হয়নি, ত্বকের চামড়া পুড়ে গিয়েছে, এমন এভিডেন্স আমাদের কাছে রয়েছে। এগুলো ভয়ানক অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ। একই সাথে আমরা যে কাপড়ের দোকানে আসলাম, সেখানে আমরা দেখলাম যে ইন্ডিয়ান পোশাক বিক্রি করা হচ্ছে, পাকিস্তানি পোশাক বিক্রি করা হচ্ছে। কোথা থেকে ক্রয় করছেন তার সপক্ষে কোনো ডকুমেন্ট নেই, বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না। এবং আমাদের কাছে যে এভিডেন্স আছে তাতে দেখলাম যে আমরা 200% লাভ করছেন। এগুলো অনৈতিক চর্চা। এই সকল অপরাধে 4 প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 1,60,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এবং আমাদের এই ইস্টার্ন মল্লিকা এই কমপ্লেক্সের যে ব্যবসায়ী অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশন সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, ওনারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করছেন। এবং আমরা দায়িত্ব দিয়ে দিতে চাই এই অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের উপর, পেপারলেস বিজনেস করার সুযোগ নেই এবং তারা ভ্যাট ট্যাক্সও দিচ্ছে না যথাযথভাবে। একজন বড় ব্যবসায়ী বলছেন যে প্রতি মাসে 2000-2500 টাকা ভ্যাট দেন, আসলে এটাও দেন কিনা এটাও সন্দেহজনক বিষয়। আমরা আহ্বান জানাবো ECR machine চালু করার জন্য। এখানে স্পষ্ট যে ভ্যাট ট্যাক্স সরকারের ফান্ডে জমা হবে, কাস্টমারও একটা ক্যাশ মেমো পেয়ে যাবেন। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
না, আমরা দেখলাম শুরুতে যখন আপনি এখানে
Thank you. 3-4 বছর আগে বলছেন যে 3 বছরেরও বেশি সময় আগে ইন্ডিয়ান ড্রেস কিনে রেখে এখন বিক্রি করছেন, তো এখন বিক্রি করার কথা নয়। এবং কি রেটে কিনেছেন তার সাপেক্ষে তো কাগজ নেই, এবং বিক্রি করছেন অনেক রেটে, হাই রেটে, আনএথিক্যাল বিজনেস। বিক্রির ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না, বিক্রির ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না তো।
দামের যে বিষয়টা, এখানে দাম বেশি, দাম যে
আর আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, সেগুলো আমরা দেখলাম যে 200% পর্যন্ত তারও বেশি লাভ করছেন। এগুলো টোটালি অনৈতিক চর্চা। সব কিছু মিলে আমরা এই স্যাটিসফাইড না এই ব্যবসায়ীদের প্রতি। এখানকার আমরা দায় দায়িত্ব সম্পূর্ণটাই দিতে চাই ব্যবসায়ী অ্যাসোসিয়েশন যে নেতৃবৃন্দ আছেন তাদের উপর, এনারা যেন এগুলো সব ঠিকঠাক করে ফেলেন। Thank you.